আমি আচড়া পঞ্চায়েতের প্রধান মহাশয়া শ্রীমতী শিবানী পাল। আমি সব গোষ্ঠীর মেম্বারদিকে ডেকেছি ওনাদের কাছে কিছু বক্তব্য শোনার জন্য, ওনারা কি কি কাজ করেন সেগুলো আমরা তুলে ধরবো। উপপ্রধান মহাশয় কিছু বলবেন ওনাদের কাছ থেকে।
সেলফ হেল্প গ্রুপদের ডাকা হয়েছে, যাতে আগের দিন মিটিং একটা করা হয়েছে, তবে ওনারা আগের দিন হয়তো আসতে পারেনি। ওদের অ্যাক্টিভিটিস এবং ক্লিননেস প্রোগ্রাম নিয়ে আমরা সচেতনতার জন্য এই এসজি গ্রুপের যারা ম্যানম্যান আছে তাদের লোকদের ডাকা হয়েছে। এবং এই মিটিংয়ে আজকে আলোচ্য বিষয় হচ্ছে গ্রুপের অ্যাক্টিভিটিস এবং এই যে নতুন কোনো যদি গ্রুপ বানাই সেগুলো নিয়ে কিভাবে এগোনো যাবে সেটা নিয়ে আমরা মোটামুটি আলোচনা করবো আজকে এই মিটিংয়ে। ঠিক আছে? হুম।
ঠিক আছে,
ঠিক করে
আমি ফোন করে হয়তো দাও তো বসেছে মাঝে উঠে যাবে।
আমি কি করেছি?
না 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 হয় ওই ধারে ওই ধারে ওই ধারে ভালো।
ছবিটি যাবে বহুত করে ভালো করে একটা হাসো বাইরে যাও।
এই রবি দেখে চা দিয়ে এলে
হ্যাঁ,
ওই দেখ।
আমরা কি করে জানবো?